আসসালামু আলাইকুম। আমরা একটু ঢাকার বাইরে এসেছি, অর্থাৎ বিরুলিয়া ভাগ্নিবাড়ি। তো দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা একটা প্লট, এটা 3 শতাংশের প্লট। তো এই প্লটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো দর্শক। বাউন্ডারি করা একদম কাগজপাতি আপ টু ডেট সব কিছু, এবং সামনে রাস্তা আপনার 8 ফিট, 12 ফিট থেকে 8 ফিট, অর্থাৎ প্রথম রাস্তা 20 ফিট, তারপরেরটা 12 ফিট, তারপরেরটা হলো ওই প্লটের সামনে আপনার 8 ফিট রাস্তার সাথে এই 3 শতাংশ জায়গা, বিরুলিয়া সাভার ভাগ্নিবাড়ি মৌজায়, এবং কাগজপাতি সম্পূর্ণ আপ টু ডেট। অর্থাৎ যে পাশে যে বাড়িঘরগুলো দেখছেন তাদের স্থানীয়, তাদেরই এই জায়গাটা, তাদের কাছ থেকে কেনা, যে ব্যক্তি কিনছে সে বিক্রি করবে এই জায়গাটি। তো দর্শক, এই প্লটটি বিক্রি করা হবে। যদি কেউ নিতে চান তাহলে প্লটটি নিতে পারেন। দাম পড়বে পার শতক 10 লক্ষ টাকা করে। যদি 10 লক্ষ টাকা করে যদি আপনাদের বাজেট থাকে এবং চমৎকার এরকম বাউন্ডারি করা প্লট এবং নির্ভেজাল প্লট কিনতে চান তাহলে আমাদের ডিসক্রিপশনের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আপনারা আরও কিছু যদি জানতে চান আমাদের এই ভিডিও দেখে বা আরও কোনো কিছু এই ভিডিও সম্বন্ধে জানতে চাইলে আমাদের ডিসক্রিপশনের নাম্বারে কল দিবেন এবং কমেন্ট করেও জানাতে পারেন। দর্শক, এইটি 3 শতাংশ জায়গা এবং পার শতাংশ দাম পড়বে 10 লক্ষ টাকা করে। এবং এখান থেকে মিরপুর 1 নাম্বার উত্তরা যেতে আপনার সর্বোচ্চ আধা ঘন্টা, সর্বোচ্চ আধা ঘন্টা লাগে। একেবারে ডাইরেক্ট যদি যান আধা ঘন্টা কম পাবেন। তো দর্শক দেখতে থাকুন, আর নিতে চাইলে কল দিন। আল্লাহ হাফিজ।